ছেলে সন্তান কিভাবে গর্ভধারণ হয়, কিভাবে প্রাণের রূপ নেয়, পুরুষ অথবা নারী হয়ে ওঠে, ভ্রূণের বিকাশ কিভাবে হয়। ভিডিওটি শুরু করার প্রথমেই ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। কিভাবে ধীরে ধীরে প্রাণের মৌলিক রূপ পুরুষ অথবা নারী হয়ে ওঠে, সেই প্রক্রিয়া সত্যি বিস্ময়কর। মায়ের শরীরে নতুন প্রাণ ধীরে ধীরে বেড়ে ওঠা ভ্রূণের বয়স 30 দিন হলে আকারে প্রায় 6 মিলিমিটার দীর্ঘ হয়ে ওঠে। মেরুদণ্ড দেখা যায়, হাত ও পায়ের গঠন শুরু হয়। এই পর্যায়ে তার কাঠামো হয় পুরুষ অথবা নারীর জননেন্দ্রিয় গঠন করে। কোষের নিউক্লিয়ারের মধ্যে একজোড়া XX chromosome থাকলে ভ্রূণটি জীববিদ্যার সংজ্ঞা অনুযায়ী নারী হিসেবে বেড়ে ওঠে, আর একজোড়া XY থাকলে পুরুষ হয়ে ওঠে। কিন্তু প্রক্রিয়াটি আসলে আরো জটিল। জিন ও হরমোনের মধ্যে আদান প্রদান অন্য কিছু বিষয়ের উপর লিঙ্গ নির্ভর করে। ষষ্ঠ অথবা সপ্তম সপ্তাহে ভ্রূণ প্রায় 1 সেন্টিমিটার দীর্ঘ হয়ে ওঠে। প্রাথমিক অন্ডকোষ টেস্টিস হয়ে উঠলে পুরুষের বৈশিষ্ট্যগুলির বিকাশ শুরু হয়। টেস্টিস টেস্টোস্টেরন হরমোন ছাড়ে। জীববিদ্যার সংজ্ঞা অনুযায়ী পুরুষের বিকাশের ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। অন্যান্য কিছু বিষয়ের সঙ্গে এই হরমোন ভ্রূণের মধ্যে ভাস ডেফারেন্স, সেমিনাল ভেসিকলস ও প্রোস্টেট গ্রন্থি সৃষ্টির কাজে জড়িত থাকে। একই সঙ্গে জননেন্দ্রিয়ের কাঠামো গ্লান্স বা শিশ্নাঙ্গ লিঙ্গ ও লিঙ্গত্বকে পরিণত হয়। মৌলিক গোনাড ডিম্বাশয়ে পরিণত হলে জীববিদ্যার সংজ্ঞা অনুযায়ী নারীর বিকাশ শুরু হয়। সেগুলি এস্ট্রাডায়ল নামের এক হরমোন উৎপাদন করে। টেস্টোস্টেরন হরমোন ছেলেদের বিকাশের ক্ষেত্রে যে ভূমিকা পালন করে, মেয়েদের ক্ষেত্রে এস্ট্রাডায়ল সেই কাজ করে। তার প্রভাবে ফ্যালোপিয়ান টিউব, জরায়ু ও যোনির উপরের অংশটি সৃষ্টি হয়। অ্যাট্রোবা এবং ভগাঙ্কুর, আয়াবিরা ও মূত্রনালী সৃষ্টি হয়। এই তুলনামূলক বিশ্লেষণ দেখিয়ে দিচ্ছে যে প্রাথমিক পর্যায়ে ভ্রূণের কাঠামো হয় পুরুষ অথবা নারী জননেন্দ্রিয় সৃষ্টি করতে পারে। জিন ও হরমোন তার পরের বিকাশ নির্ধারণ করে। লিঙ্গ নির্ধারণ প্রক্রিয়ার উপর অন্য কিছু বিষয়ও প্রভাব রাখতে পারে, যেমন অ্যান্ড্রোজেন ইনসেনসিটিভিটি সিনড্রোম। বেশিরভাগ ক্ষেত্রে এমন উভলিঙ্গ অবস্থা দেখা যায়। প্রাথমিক পর্যায়ে ভ্রূণের বিকাশ জিনগত পুরুষের মতো ঘটে, তার XY chromosome থাকে। ভ্রূণের মধ্যে টেস্টিস সৃষ্টি হয়। টেস্টিস যথারীতি টেস্টোস্টেরন ছেড়ে দেয়, কিন্তু জননাঙ্গের কাঠামোর মধ্যে অ্যান্ড্রোজেন রিসেপ্টর ত্রুটিপূর্ণ থাকায় সেই হরমোন কোনো প্রভাব বিস্তার করতে পারে না। ভ্রূণ এস্ট্রাডায়াল সৃষ্টি করার ফলে নারীর হরমোন আধিপত্য বিস্তার করে, তার ফলে XY chromosome হওয়া সত্ত্বেও ভ্রূণের মধ্যে নারীর বৈশিষ্ট্য আরো প্রকট হয়ে ওঠে। আশা করি বিষয়গুলি খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিও সম্পর্কে যদি কোনো প্রশ্ন কিংবা মতামত থাকে তবে তা কমেন্ট বক্সে উল্লেখ করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক এবং শেয়ার করুন। আর যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে আমাদের চ্যানেল থেকে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা দ্রুত পেতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।